আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express B D থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমরা আবার চলে আসলাম মিয়াকো গিফট হাউসে বিলাল ভাইয়ের কাছে। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আজকে কি দেখাবেন আমাদের?
এই যে ভাই mini cooking pot, mini grinder.
Mini cooking pot, mini grinder.
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলো মনে হয় কয়েকটা কোয়ালিটি আছে না?
কয়েকটা কোয়ালিটি আছে। হ্যাঁ
কয়েকটা কোয়ালিটি আছে, সাইজও মনে আছে,
হ্যাঁ, একটু বড় ছোট আছে।
বড় ছোট আছে। আচ্ছা ঠিক আছে, একটা করে শুরু করেন আমাদের।
জি, আমরা ফার্স্টে গ্রাইন্ডার দিয়ে শুরু করি।
গ্রাইন্ডার দিয়ে শুরু করবেন। এটা কি কি কোম্পানির?
হ্যাঁ,
ডাইমাসি কোম্পানি। ডাইমাসি, ভিতরে স্টেনলেস স্টিল না?
এই যে দেখেন স্টিলের। হ্যাঁ, ব্লেড হলো গিয়ে আপনার আটটা ব্লেড, আট ব্লেড।
ব্লেড কয়টা এটার? আটটা ব্লেড না?
জি হ্যাঁ, আর এই যে এটা চালাবেন কিভাবে, যে দেখেন এখানে কিন্তু আপনার সুইচটা, হ্যাঁ দিলে এভাবে চাপ দিলে চলবে।
আট ব্লেড। আচ্ছা, এটাতে কি কি মশলা? এখানে সুইচটা চাপ দিলে চলবে, অন অফ অন অফ করে চালাতে হবে, দীর্ঘদিন ব্যবহার করতে করা যাবে।
হ্যাঁ, অন অফ অন অফ করে চালাবেন তো দীর্ঘদিন ইউজ করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডাইমাসি ব্র্যান্ডের এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, double discount, double discount দিয়ে আজকে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, double discount, আটশো পঞ্চাশ টাকা। এটার ওয়াট কত?
ওয়াট হলো বারোশো ওয়াট।
বারোশো ওয়াট, ডাইমাসি কোম্পানি। এটার কালার কি দুইটা কালার বোধহয় হয় না?
হ্যাঁ, দুইটা কালার হয়, একটা এই কালারটা হবে, একটা যে প্যাকেটের কালারটা হবে, একটা এই একটা এই কালার হবে, একটা প্যাকেটের কালারটা হবে, দুইটা কালার হবে।
আচ্ছা, একটা প্যাকেটের কালার, দুইটা কালার হবে।
জি, স্টিলের, ফুল স্টিল, ফুল স্টিলের, এমন কি এটা পনেরোশো ওয়াট।
আর এরপরে কি দেখাইবেন? এটা এটা ফুল স্টিল,
ওয়াটটা দেখেন,
পনেরোশো ওয়াট না? এটা সিলভার ক্রেস্ট, পনেরোশো ওয়াট।
হ্যাঁ পনেরোশো ওয়াট। হ্যাঁ, এই যে ভিতরের অংশটা আমরা দেখাই, এটা ভাই প্রচুর হেভি, অনেক হেভি মাল এটা,
ও এটা অনেক হেভি, অনেক হেভি। এটাও কত? কত? পনেরোশো ওয়াট, ফুল স্টেনলেস স্টিলের,
পনেরোশো ওয়াট। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার।
বারোশো পঞ্চাশ টাকা। বাজারে বাজারে কত আছে এটা এমনি?
এমনি বাজার আপনার আঠারোশো দুই হাজার টাকা দাম আছে ভাই, কিন্তু আমরা সেটা আজকে রাখবো না, আমরা ডাবল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো দুই হাজার টাকা দাম আছে, বারোশো পঞ্চাশ টাকা, সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের, হ্যাঁ, পনেরোশো ওয়াটের।
জি,
আচ্ছা, এরপর আমাদেরকে কি দেখাবেন?
এই যে কুকিং পট।
কুকিং পট। এটা কি কোম্পানির?
জি, অনেকে আপনি এই যে
K S, one point eight litre. আচ্ছা,
ভিতরে নন স্টিক করে, অনেকে এগুলো ক্যারি করার জন্য, বাচ্চাদের জন্য অল্প খাবার টাবার গরম করে, কেউ খাবার রান্না করে, সব কিছু করতে পারবেন। এখানে সাথে কি একটা স্টিম দেওয়া আছে নিচে, হ্যাঁ বা নিচে আপনি ভাতও রান্না করতেছেন, এখান দিয়ে ডিম বা আলু সব কিছু সিদ্ধ করতে পারবেন।
ও সাথে স্টিমও দেওয়া আছে, এখানে রান্নার জন্য সিদ্ধ করা যাবে,
আবার সামনে শীত আসতেছে, তো আপনারা পিঠাও বানাতে পারবেন এটা দিয়ে।
ভাপের যত পিঠা আছে মোমো তৈরি করা যাবে।
জি জি, এগুলো সব জায়গায় নিয়ে আপনি অফিসে বা যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো ক্যারি করা যাবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো ভাই মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
জি,
এই যে দেখেন viewers, one point eight litre K S ব্র্যান্ডের, কে এন এস ব্র্যান্ডের নয়শো পঞ্চাশ টাকা। এখন আমরা এটা one point eight litre
তারপর হলো যে এটা, One point eight, এটা কিন্তু আপনার ডায়মন্ড কোম্পানি, মানে diamond design.
diamond company, diamond design, ভিতরে মার্বেল কোটিং করা, এটা সাথে স্টিম থাকবেই।
জি, ভিতরে মার্বেল কোটেক করা, মার্বেল কোটেক করা, সাথে একটু স্টিম থাকবেই, স্টিম থাকবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা এটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার। এখন আমরা সর্বশেষ এটা এটার সাইজ মনে হয় একটু বড় না, দুই লিটার।
বড়, এটা হলো দুই লিটার, এটা হলো দুই লিটার। আর এমনকি এটা স্টিলটা হলো আপনার স্টিলের, পিওর এসএসের স্টিল।
স্টিল স্টিমটা পিওর স্টেনলেস স্টিলের।
জি হ্যাঁ, এটা হলো সাইজটা অনেক বড়।
এটা যারা একটু বড় খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
এটারও এটা কালারও হয় দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার পাবেন।
এটার মধ্যেও দুইটা কালার হয়। আচ্ছা ঠিক আছে,
আর এই যে দেখাই স্টিমটা দেখাই।
এই যে এটা স্টিম,
জি, এগুলো তিনটা থেকে দুটো থেকে এটা হলো সবচেয়ে বড়।
সবচেয়ে বড় সাইজ মিনি কুকিং পটের মধ্যে এটা হলো সবচেয়ে বড় সাইজ।
জি, বড় সাইজ,
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার, যাদের ভালো লাগবে
সাত দিনের ধামাকা অফার দিয়ে এই দামগুলো দেওয়া।
সাত দিনের সাত দিনের ধামাকা অফার। তো আপনারা যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তারা সরাসরি শপে এসে নিতে পারবেন। যা যারা হোম ডেলিভারি নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। তো শপে কীভাবে আসবেন? শপের অ্যাড্রেসটা হচ্ছে এই যে Miyako gift house, Chandrima market, shop number হচ্ছে আটান্ন। আর এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।